CPM এর সায়ন সুজনরা ঘুরে বেড়ান, কারণ বদল হয়েছিল, বদলা হয়নি। 2011-এ বদল হয়েছিল, 2024-এ বদলা হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তুললে কিভাবে নামাতে হয় জানি। সোনারপুর দক্ষিণের তৃণমূল বিধায়ক লাভলি মৈত্রর এই হুমকি ঝড়ের গতিতে ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়ায়। এবার তৃণমূল বিধায়কের বিরুদ্ধে সোনারপুর থানায় অভিযোগ দায়ের করলেন বাম ছাত্রনেতা সায়ন বন্দ্যোপাধ্যায়। এ বিষয়ে সায়ন বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন ফোঁস করতে, তারপর থেকেই তৃণমূলের নেতা নেত্রীরা ধমকাচ্ছেন চমকাচ্ছেন।
দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন যে একটু ফোঁস করতে হবে। সেই রেস ধরে গোটা রাজ্য জুড়ে তৃণমূলের নেতারা, এমএলএ, এমপি চারিদিকে বিভিন্ন রকমভাবে চমকাচ্ছেন, ধমকাচ্ছেন। গতকাল সোনারপুর দক্ষিণের বিধায়ক Lovely moitra, তিনি তৃণমূলের বিক্ষোভ মঞ্চ থেকে নাম করে sujan chakraborty, Sayan Banerjee 2011 সালে বদল হয়েছে, 2024-এর মধ্যে বদলাও হবে। এ তো সোজা ক্রিমিনাল ইন্টিমিডেশন, সরাসরি ক্রিমিনালি থ্রেট।
প্রসঙ্গত, tmc পির সমাবেশ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, আমরা কোনোদিন বদলা নিইনি, বলেছিলাম বদলা নয় বদল চাই, কিন্তু এখন বলছি ও কথা নয়, যেটা করার দরকার সেটা ভালো বুঝে করবেন। বিরোধীদের অভিযোগ, তারপর থেকেই দিকে দিকে তৃণমূল নেতামন্ত্রীরা জনমানসে উস্কানিমূলক বক্তব্য রাখছেন। আরজিকর কাণ্ডে যখন রাজ্য রাজনীতি তোলপাড়, তখন শাসক নেতাদের এই হুমকি হুঁশিয়ারি নিয়ে নতুন করে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, onkar Bangla.